রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব আমাদের জীবনাচারে প্রত্যেক ক্ষেত্রে কোরআন আমাদের রাস্তা দেখিয়েছে কি না, অর্থাৎ আমাদের প্রয়োজনে কোরআন কি আমাদের সহযোগিতা করে।
বাবু, সূরা ইখলাস শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হাজি সাহেব, চলো তো ভাই, আমরা আজ একটু হামজা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে যাই। দিনিয়াতে জিম্মেদেরা রে এত চেল্লাই যে দিনিয়াতে কুরআন অনেক উন্নত মানের শেখানো হয় এবং উন্নত মানের শেখার সাথে সাথে আরও অনেক কিছু শেখায়।
ঠিক বলেছ, আমারও মনে হয়। চলো যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ভাই, তোমরা এত চেল্লাও যে দিনিয়াতে কুরআন অনেক উন্নত মানের শেখানো হয় এবং বাচ্চারা তাদের ক্লাস বৃদ্ধির সাথে সাথে কুরআনের মানেও শিখতে পারে।
অবশ্যই শেখে এবং জানে।
তাহলে কি তোমাদের মক্তবের ছেলেরা বলতে পারবে আমরা কোরআনী জীবন কিভাবে করব?
অবশ্যই স্যার, তাহলে ছাত্র কাছে জেনে নেওয়া যাক।
আচ্ছা, তোমরা বলতে পারবে কোরআনী জীবন কিভাবে করব?
জি।
আচ্ছা বলো তো, কোরআন কার কিতাব?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কিতাবুল্লাহি আলাইকুম, আল্লাহর পক্ষ থেকে কিতাব অবতীর্ণ করা হয়েছে।
কুরআন কোথায় ছিল?
أعوذ بالله من الشيطان الرجيم. بل هو قرآن مجيد في لوح محفوظ. সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল।
আচ্ছা বলো তো, কুরআন কোন মাসে অবতীর্ণ করা হয়েছিল?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন কারীম অবতীর্ণ করেছে।
কোরআনে কারিম কার উপর অবতীর্ণ হয়েছে?
أعوذ بالله من الشيطان الرجيم.
নুজিলা আলা মুহাম্মদ। কোরআনে কারীম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে।
কোরআনে কারিমের কোনো বিষয়ের মধ্যে সন্দেহ আছে কি?
أعوذ بالله من الشيطان الرجيم. ذلك الكتاب لا ريب فيه। এই কিতাবের মধ্যে কোনো রকম সন্দেহ নেই।
কুরআন কাদের জন্য অবতীর্ণ করা হয়েছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুদাল লিন্নাস, বিশ্বের সমগ্র মানব সম্প্রদায়ের হেদায়ের উদ্দেশ্যে অবতীর্ণ হয়েছে। হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পারসি, চাই সে দুনিয়ার যে ধর্মের মানুষ হোক না কেন, সকলের জন্য হেদায়েত কোরআনের মধ্যে আছে।
আচ্ছা, যারা কোরআনের হিদায়াত স্বীকার করবে এবং ঈমান গ্রহণ করবে তাদের কাজ কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ইয়াকুলু লিন-নাসি হুসনা ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তোমরা আল্লাহ ছাড়া কারোর উপাসনা করবে না। পিতা মাতা, আত্মীয় স্বজন, এতিম ও দীন দরিদ্রদের সাথে সৎ আচরণ করবে, মানুষকে সৎ কথাবার্তা বলবে, নামাজ প্রতিষ্ঠা করবে এবং যাকাত দেবে।
আচ্ছা, এর থেকে আমরা বুঝলাম আমাদের ইমানের পর এই যেগুলো কোরআন বলেছে এর দ্বারা আমরা নেক লোকেদের অন্তর্ভুক্ত হতে পারবো, কিন্তু সফল কিভাবে হব?
أعوذ بالله من الشيطان الرجيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। ওই সমস্ত মানুষ যারা নিজের পালনকর্তার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারাই যথার্থ সফল।
যারা সফল হবে তারা কিয়ামতের দিনে কি উপহার পাবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল
জান্নাতি হুম ফিহা খালিদুন। যারা ইসলাম গ্রহণ করেছে এবং নেক আমল করেছে তারাই জান্নাতি এবং সেখানে তারা সর্বদা থাকবে।
আচ্ছা, যারা ইসলাম গ্রহণ করবে না এবং আল্লাহর অস্বীকার করবে তাদের সম্পর্কে কুরআন কি বলেছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। যারা আল্লাহকে অস্বীকার করবে এবং আমার নিদর্শন সমূহকে মিথ্যা সাব্যস্ত করার চেষ্টা করবে তারাই হবে জাহান্নামীবাসী এবং সেখানে তারা অনন্তকাল থাকবে।
যদি কোনো মুমিন বান্দা গোনা করে তাদের সম্পর্কে কুরআন কি ব্যবস্থাপনা নিয়েছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফাকুব্বাত উজুহুহুম ফিন-নার হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। এবং যে ব্যক্তি মন্দ কাজ করবে তাকে অর্ধমুখে নিক্ষেপ করা হবে, তোমরা যা করেছিলে তারই প্রতিফল।
ঠিক আছে, সেটা নাই বুঝলাম যে গোনা করবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবেন, কিন্তু যাকাত সঠিকভাবে আদায় করা না হলে তাদের সম্পর্কে কুরআন কি বলেছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। যারা যাকাত দেয় না, পরকালে অস্বীকার করে, তাদের জন্য কঠিন সাজা রয়েছে।
আচ্ছা, যারা নামাজের মধ্যে অলসতা করবে তাদের সম্পর্কে কুরআন কি বলেছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিল। তারা যখন নামাজের জন্য দাঁড়ায় অলসতা করে এবং লোক দেখানোর জন্য দাঁড়ায় এবং তারা আল্লাহকে কমই স্মরণ করে।
আচ্ছা সম্মানীয় হাজী সাহেবগণ, আপনারা আমাদের থেকে অনেকক্ষণ প্রশ্ন উত্তর করলেন, আপনাদের কাছে আমাদের কিছু প্রশ্ন আছে।
আচ্ছা বলো, তোমাদের কি প্রশ্ন আছে?
আচ্ছা বলুন তো, অজুর মধ্যে কয়টি ফরজ আছে?
এই তুমি বলো না।
না না, আমি কি জানি।
তুমি বলো, মোরা তোমার সাথে আছি।
ওই গোটাখানিক হবে।
আচ্ছা হাজি সাহেব, বলুন, গোসলের মধ্যে কয়টি ফরজ আছে যেটি আপনারা কেউ 40 বছর, কেউ 50 বছর, আবার কেউ 30 বছর ধরে করে আসছেন?
কেন, নাপাক ধুয়ে ফেলে ভালোভাবে গা ধুয়ে নিলেই হয়ে যাবে।
হাজি সাহেব, কিছু মনে করবেন না, যদি তাই হতো তাহলে কাউকে আর শেখার প্রয়োজন হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের শেখাতেন না এভাবে গোসল হয় না। এই সম্পর্কে আমাদের শিক্ষক বিস্তারিত বলবেন।
জি, আমরা ছোট হই অথবা বড়, আমরা বয়সের যে স্তরে হই না কেন আমাদেরকে দিন শিখতেই হবে এবং আমাদের প্রত্যেকের জন্য প্রাথমিক দিন শেখার ফরজে আইন, অর্থাৎ আমাদের উপর যেমন নামাজ, রোজা ফরজ, ঠিক তদ্রূপ হালাল ও হারাম, ফরজ ও ওয়াজিব সম্পর্কে জানা আবশ্যক। যদি আমরা এতটুকু জ্ঞান অর্জন না করি তাহলে কিয়ামতের দিন আমাদেরকে জবাব দিতে হবে।
আমরা তো এই বিষয়গুলি জানতাম না। আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দিক। তোমাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি আমাদের দিন শিখতে হবে এবং এটাও শেখা জরুরি নামাজ রোজার মতো ফরজ, যদি না শিখি গুনাহগার হতে হবে। কিন্তু এখন বুড়ো বয়সে কোথায় শিখব? আমাদের শেখার ব্যবস্থা আছে কি?
হ্যাঁ হাজি সাহেব, আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে বালেগানদের পড়ার সুন্দর ব্যবস্থা আছে। আমাদের হামজা দ্বীনিয়াত মক্তবে জিম্মেদারদের সাথে যোগাযোগ করবেন, সব সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনী জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।